Howrah জেলার বাগনানের জোকার লক্ষ্মী পুজোর এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য।
আলপনায় কি তোমায় সাজিয়ে দিলেম পথ, আমের পল্লব
দুর্গাপুজোর মতো যে সুবিশাল আয়োজন লক্ষ্মী পুজোতেও সম্ভব, তা অনেকেই হয়তো প্রথমবার চাক্ষুষ করবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
প্রদীপ জেলে নিলেম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘর।
গ্রামের বুকে আকর্ষণীয় মণ্ডপ সজ্জা, সুন্দর প্রতিমা, আলোর কারসাজি দেখলে সত্যিই অবাক হবেন।
ভবম ভবানী সহিতম নমামি।
কিভাবে খুব সহজেই পৌঁছাবেন, পরপর ঘুরে দেখবেন প্রতিটি মণ্ডপ, সবকিছু জানাচ্ছি আজকের ভিডিওতে। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন মজার ভ্লগ। মজার ভ্লগ মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়।
বসু
বিকেল বিকেল শুরু করে দিয়েছি আজকের জার্নি, খুবই স্পেশাল জার্নি। যাচ্ছি কিন্তু লক্ষ্মী পুজো, ধামাকাদার লক্ষ্মী পুজো দেখতে। দুর্গাপুজো জাস্ট শেষ হয়েছে।
তো পৌঁছালাম বাগনান, যাচ্ছি কিন্তু জোকা লক্ষ্মী পুজোর পুরো আপডেট দিচ্ছি তোমাদের সকলের জন্য। চলো যাওয়া যাক। স্টেশন থেকে নেমে জাস্ট কিন্তু পৌঁছালাম বাস স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু তোমরা বাস পেয়ে যাবে ব্যাক টু ব্যাক, এছাড়াও কিন্তু অটো করেও তোমরা যেতে পারো।
বাগনান বাস স্ট্যান্ড থেকে আমতাগামী বাসে উঠে আমরা কিন্তু যাব খাদিনান ঘাট, মাত্র 15 মিনিটের রাস্তা, ভাড়া লাগবে কিন্তু মাত্র 10 টাকা। পৌঁছচ্ছি খাদিনান ঘাট, তারপর বাকি রুট দেখাচ্ছি। চলো পৌঁছানো যাক। 12 মিনিটের মাথায় কিন্তু নেমে গেছি খাদিনান ঘাটে।
বিভূতি ব্রিজ ক্রস করে আমরা কিন্তু নেমেছি এবং টুয়ার্ডস বাঁ দিকে মুভ করে এখন এগিয়ে যাচ্ছি পরপর। দর্শন।
আমরা হাঁটা পথে এসে যেটা বুঝলাম, মাত্র ওই 7 থেকে 8 মিনিট হেঁটেছি। এই হনুমান মন্দির, কালী মন্দির, এটা কিন্তু হচ্ছে ল্যান্ডমার্ক। তোমরা কিন্তু টোটো করে এখানেও আসতে পারো। তারপর সোজা এগিয়ে ঢাল দিয়ে নেমে গেলেই ব্যাক টু ব্যাক কিন্তু তোমরা ঠাকুর দেখতে পেয়ে যাবে। পুরো এক্সাক্ট রুট তোমাদেরকে জানিয়ে দিয়েছি। চলো লাইটিং শুরু হয়ে গেছে, এবার প্রথম মণ্ডপের দিকে যাওয়া যাক।
লক্ষ্মী পুজোর যে এত বিশাল করে আয়োজন, এটা কিন্তু এই বাগনানের জোকা কিন্তু সেকেন্ড পজিশন অবভিয়াসলি। প্রথমে কিন্তু রয়েছে খালনাথ। তো চলো জোকায় যাওয়া যাক। এই হচ্ছে কিন্তু জোকা প্রাথমিক বিদ্যালয়, আর এই হচ্ছে কিন্তু
আমাদের দেখা প্রথম মণ্ডপ। দেখো শুধু ডিজাইনটা দেখো, শুধু একবার পরিবেশ বান্ধব পাতা টাতা দিয়ে কিন্তু সুন্দর করে বানানো হয়েছে। সুন্দর করে একটা কুড়ে ঘরের স্ট্রাকচার করা হয়েছে। ক্লাব সৃষ্টি, অন্দরমহলে দেবী প্রতিমাও এসে গেছেন। অনবদ্য সুন্দর মডার্ন আর্টের উপর বেস করে কিন্তু তৈরি করা হয়েছে দেবী প্রতিমা। হরিণ রয়েছে এবং এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজের সমস্ত কিছু চলছে। যেহেতু কালকেই পুজো, আমরা একদিন আগে পরিক্রমায় বেরিয়েছি প্রস্তুতি পর্ব তুলে ধরার জন্য তোমাদেরকে। ভেতরে কিন্তু স্বস্তিক চিহ্ন, উপরে ঝাড়বাতি, লাইটিং এর কাজ, ছোট ছোট হাত পাখা, সবকিছু কিন্তু একবারে জায়গা মতো বসানোর কাজ চলছে। শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু একবারে জোর কদমে।
তোমাদেরকে কিন্তু ক্লাব সৃষ্টির দর্শন করালাম, দারুণ সুন্দর করেছে, পুরোপুরি পরিবেশ বান্ধব একটা ব্যাপার স্যাপার। এবার এগিয়ে যাচ্ছে কিন্তু ইন্টারন্যাশনাল উদ্দেশ্যে, চলো যাওয়া যাক।
জোকার অন্যতম সেরার সেরা জোকা ইন্টারন্যাশনাল ক্লাবের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছে। হিউজ একটা স্ট্রাকচার, লাইটিং এর কাজ দেখতেই পাচ্ছ, এবং পুরোপুরি কিন্তু জলের ওপরে তৈরি হয়েছে এই মণ্ডপ। আলাদাই। চলো ভেতরে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এবছর তাদের ভাবনা হচ্ছে কিন্তু ময়ূরপঙ্খী, তো দারুণ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। ভেতরটা দেখো শুধু, একেবারে ছোট ছোট ফাইন সোলার কাজ করা হয়েছে, যেখানে কিন্তু ময়ূর দিকে দিকে ফুটে উঠেছে, ছোট ছোট ফুল, আলাদাই লাগছে, আলাদাই। অন্দরমহলের দিকে গাছের ঠিক পেছনেই কিন্তু রয়েছে কিন্তু দেবী মা। দেবী মায়ের দর্শন করাচ্ছি, চলো যাওয়া যাক।
ঘরে
একেবারে মাঝে রয়েছেন কিন্তু সুসজ্জিত দেবী মা, মডার্ন আর্টের উপর তৈরি এই স্ট্রাকচারও। বাঁদিকে রয়েছেন কিন্তু সরস্বতী মা এবং গণেশ, ডান দিকে রয়েছে কিন্তু নারায়ণ এবং লক্ষ্মী। আলাদাই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। এগিয়ে যাচ্ছি কিন্তু পরের মণ্ডপের উদ্দেশ্যে। চলো টপ টপ পুজো দেখাচ্ছি জাস্ট ইন্টারন্যাশনাল দেখে ডান দিকের গলি দিয়ে পৌঁছে গেছি কিন্তু শীতলা মাতার সঙ্গে।
তোমাদেরকে।
এটাও কিন্তু অন্যতম ফেমাস জোকার বুকে, যাদের এবছরের ভাবনা হচ্ছে শাশ্বত নাগেশ্বর। দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু ব্যানার দিয়ে দেওয়া হয়েছে, লাইটিং এর কাজ অলরেডি শুরু, ফুল দিয়ে সাজানো গোছানো এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু থিম অনেকটা কিন্তু যে চাইনিজ যে সমস্ত সেই ড্রাগন আমরা দেখতে পাই সেগুলো দিয়েই কিন্তু আমাদের হিন্দু ধর্মের সাথে নাগ দেবতা সে তার একটা কম্বিনেশন তোমরা কিন্তু দেখতে পাবে, অর্থাৎ হিন্দু বৌদ্ধ ধর্মের একটা মেলবন্ধন দেখতে পাবে। সামনে কিন্তু থাকবে একটা বৌদ্ধ মূর্তি এবং জাস্ট অন্দরমহলে প্রবেশ করে গেছি, দেখাচ্ছি তোমাদেরকে দেবী লক্ষ্মী প্রতিমা। জাস্ট মণ্ডপের অভ্যন্তরের কাজটা দেখো, জাস্ট পাগল হয়ে যাবে।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
জাস্ট এরপরে গলি দিয়ে একটু এগিয়েই পৌঁছালাম কিন্তু মান্নাবাড়ির পুজোয়। দারুণ সুন্দর করে কিন্তু একটা গাছে ঘেরা অ্যাম্বিয়েন্স দেওয়া হয়েছে, ছোট্ট করে সেট আপ কিন্তু দারুণ সুন্দর লাগছে। কিন্তু এখানে একটা ঘর বানানো হয়েছে, সুন্দর একটি হরি মন্দির, সেখানে কিন্তু তুলসী চারাও রয়েছে এবং তার ঠিক পাশেই বিরাজমান হবেন কিন্তু দেবী লক্ষ্মী মা। তার ঠিক পাশেই কিন্তু বাগনানের অন্যতম জোকার জনপ্রিয় পাওয়ার সংঘ, তাদের কিন্তু এবছরের ভাবনা প্রজাপতি ডানা মেলে কল্পনার অলিন্দে। চলুন মণ্ডপের অভ্যন্তরে নিয়ে যাই। দারুণ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, ছোটর উপরে ছিমছাম ক্রিয়েটিভিটি শুধু দেখুন। টিন ইউজ করা হয়েছে কিন্তু, যেগুলোতে করে তেল থাকে সেই টিন, গুড় থাকে এবং দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু চোখ আঁকা রয়েছে, উপরে কিন্তু লাইট দেওয়া হয়েছে, আলাদাই দেখতে লাগছে। এবং দেবী প্রতিমা দেখুন, যে প্রজাপতি থিম বলেছিলাম, সেই প্রজাপতি অর্থাৎ কাল্পনিক রূপ দেওয়া হয়েছে কিন্তু মা লক্ষ্মীকে। কত শত গলির ভেতর দিয়ে ঘুরেই যাচ্ছি, তোমরা শুধু স্পটে পৌঁছে যাও, ঘুরতে ঘুরতে কিন্তু হাজারো ঠাকুর দেখে তোমরা কিন্তু বাড়ি ফিরবে, এটুকুনি গ্যারেন্টি। পৌঁছে গেছি কিন্তু জোকা যুব সংঘে। দেখতেই পারছো একটা নীল রঙের এফেক্ট, সামনে কিন্তু একটা মাকড়সা দেওয়া রয়েছে। ভেতরে প্রবেশ করছি, অসাধারণ সুন্দর, যেটাকে বলা চলে সাবেকি লক্ষ্মী প্রতিমা। অনেকক্ষণ পর দেখতে পেয়েছি কিন্তু অসাধারণ সুন্দর লাগছে কিন্তু, এখনো পর্যন্ত দেখা সেরা সাবেকি লক্ষ্মী প্রতিমা।
ভবं ভবানী সহিतं নমামি।
জোকা অ্যাকশন কমিটি, যাদের এবছরের ভাবনা বিদ্যাসাগরের জীবন কাহিনী, দেবী প্রতিমা দেখো শুধু, আমার দেখা সেরা দেবী প্রতিমা এবছরে, যদি থিমের মধ্যে ধরতে হয়, পুরো রাজ রাজেশ্বরী রূপে কিন্তু বিরাজমান দেবী লক্ষ্মী।
আলপনায় কে তোমায় সাজিয়ে দিলেম পথ।
এবং দেখতেই পাচ্ছ ভেতরে থিমের কাজ চলছে। যেহেতু এবছরের ভাবনা বিদ্যাসাগরের জীবন কাহিনী, দিকে দিকে কিন্তু বিদ্যাসাগরের জীবন কাহিনী ফুটে উঠবে এই পুজো মণ্ডপে।
পৌঁছে গেছি জোকা ভাই ভাই সঙ্গে, দেখতেই পারছো মণ্ডপ সজ্জা দেখো পুরোপুরি কিন্তু মাদুর দিয়ে তৈরি করা হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ এবং সেগুলো দিয়ে কিন্তু ফুটে উঠেছে লক্ষ্মী পুজোর মণ্ডপ সজ্জা। প্রবেশ করছি অন্দর মহলে, দেখো শুধু দেবী প্রতিমা।
अवतारं संसार।
পৌঁছে গেছি সেরার সেরা বাঙালপুর নবজাগরণ ক্লাব। বাইরে কিন্তু একটা রেনবো এফেক্ট এখানে তোমরা দেখতে পাবে, সাত রঙের একটা চমক, তার সাথে কিন্তু দেবী প্রতিমায় থাকছে চমক। চলো অন্দর মহলে নিয়ে যাই। এই হচ্ছে কিন্তু দেবী প্রতিমা, যেটা তৈরি হচ্ছে কিন্তু সাবু দিয়ে, এছাড়াও থাকছে কিন্তু ব্যাট চিপস এবং তার সাথে কিন্তু চুল তৈরি হচ্ছে কিন্তু চাউমিন দিয়ে। সুতরাং বুঝতেই পারছো সাবু, চিপস, চাউমিন দিয়ে তৈরি হচ্ছে কিন্তু দেবী প্রতিমা। দেখতে হলে আসতেই হবে বাঙালপুর নবজাগরণ ক্লাব। এরপরে ঘুরতে ঘুরতে কিন্তু পৌঁছে গেলাম এরিয়ান্সের একেবারে সামনে, যাদের এবছর আপনার সবুজায়ন মহারাজ কিন্তু উদ্বোধন করবেন কিছুক্ষণের মধ্যেই। চলুন একবার এক্সক্লুসিভ ফার্স্ট লুক আপনাদের সকলের জন্য এরিয়ান্সের এবছরের ভাবনা গো গ্রিন সবুজায়ন। ভেতরে প্রবেশ করছি, দেখতেই পারছেন সুন্দর করে সাজানো হয়েছে, দিকে দিকে একটা কিন্তু গ্রিন এফেক্ট অবশ্যই রয়েছে এবং তার সাথে কিন্তু দেবী প্রতিমা তো থাকছে চমক। সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখুন, একটা কিন্তু টেরাকোটার যে আর্ট ওয়ার্ক সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে একবারে পরতে পরতে। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি বাঙালপুর কালীমাতা ব্যায়াম সমিতি। সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, কুলো ইউজ করা হয়েছে, পাখা ইউজ করা হয়েছে। যেহেতু দেবী প্রতিমা এখন আসেনি, ভেতরে ঝাড়বাতিরা দেখো শুধু জাস্ট আলাদাই।
দীপ জেলে অন্ধকার।
মা কিন্তু মণ্ডপে চলে আসবেন আজ রাত্রের মধ্যেই। এখনো প্রচুর মণ্ডপ রয়েছে, প্রচুর প্রতিমা রয়েছে, সবকিছু তুলে ধরা একটা ভিডিওতে পসিবল নয়। যারা চাইছো জোকা ভিজিট করতে, নিজেদের চোখে দেখে যাও এই এত সুন্দর লক্ষ্মী পুজোর মণ্ডপ সজ্জা। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকল ভালো থেকো, সুস্থ থেকো।